দুইটা matrix দেওয়া আছে, এ matrix এবং বি matrix। এ বি নির্ণয় করো এবং প্রমাণ করো A B not equal to B A. তাহলে আসি সমাধান। সমাধান দেওয়া আছে, দেয়া আছে, দেয়া আছে A equal one zero one zero minus two, three minus three, three minus three আর মাইনাস ওয়ান। আর বি দেয়া আছে, বি দেয়া আছে কত? Minus one three four zero four zero two six two six. এখন নির্ণয় করতে বলছে এ বি নির্ণয় করো, এ গুণন বি, তাহলে এ বি নির্ণয় করো, বলছে এ বি নির্ণয় করো। তাহলে এ বি নির্ণয় করা যাবে কি না আমরা দেখি। এ হলো প্রথম matrix, তাহলে এ বসাই। এ ম্যাট্রিক্সের আমরা দেখতেছি যে এ ম্যাট্রিক্সের সারি কয়টা আছে? একটা, দুইটা, আর কলাম হচ্ছে এক দুই তিন, অর্থাৎ কলাম আছে কত? কলাম এক দুই তিন, তিনটা। আর বি ম্যাট্রিক্সের কলাম কয়টা? এ ম্যাট্রিক্সের কলাম হলো, এ ম্যাট্রিক্সের সারি হলো এক দুই, আর বি ম্যাট্রিক্সের কলাম হলো এক দুই। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের সংখ্যা সমান, তাহলে গুণ করা যাবে। তাহলে এখন আমরা বসাই ওয়ান, এ ম্যাট্রিক্সটা জিরো মাইনাস টু, তারপর কত? Three minus three one, three minus three minus one, তারপর গুণন দেই minus one three four zero two six. এখন গুণ করি। গুণ করার ক্ষেত্রে এই পাশে গুণটা করি, আমরা দেখি যে এই যে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি ওয়ান জিরো মাইনাস টু, প্রথম সারিতে তিনটা উপাদান, তাহলে এইটার আবার প্রথম কলামে কটা? তিনটা উপাদান, তাহলে প্রত্যেকটা উপাদানের সাথে গুণ করে যোগ করতে হবে। তাহলে ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে, ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান যোগ, তারপর জিরোর সাথে আবার মাইনাস জিরোর সাথে ফোর গুণ করলে জিরো যোগ, মাইনাস টু এর সাথে আবার টু গুণ করলে হবে মাইনাস কত হবে? মাইনাস টু এর সাথে টু গুণ করলে দুই দুগুণা চার, এইটা একটা পাইলাম। তারপর এইটার সাথে আবার এই কলামটা, এইটার সাথে এই কলাম, প্রত্যেকটা সারির সাথে প্রত্যেকটা কলামের প্রত্যেকটা উপাদানের গুণ করে যোগ। তাহলে ওয়ানের সাথে থ্রি, তাহলে থ্রি যোগ, তাহলে জিরোর সাথে জিরো, জিরো যোগ, তাহলে মাইনাস টু এর সাথে মাইনাস সিক্স গুণ করলে হবে মাইনাস ছয় দুগুণা বারো, এই তো। এখন তারপর এই যে দ্বিতীয় সারি, দ্বিতীয় সারি দ্বারা আবার এরকম করে প্রত্যেকটা কলামকে গুণ করব। তিন দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে কত হবে? থ্রি যোগ, মাইনাস থ্রি দ্বারা যদি জিরোকে গুণ করি জিরো যোগ, মাইনাস ওয়ান দ্বারা সরি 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 এইটা হয় না, থ্রি দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলাম মাইনাস থ্রি, এখন এই মাইনাস থ্রি দ্বারা ফোরকে গুণ করতে হবে, তাহলে হবে মাইনাস বারো, এখানে হবে কত? মাইনাস বারো, মাইনাস বারো প্লাস মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে টুকে, তাহলে কত হবে? মাইনাস টু, এটা হয়ে গেল। তারপর এইটা দ্বারা আবার এই কলামটার প্রত্যেকটা উপাদানকে গুণ করব, থ্রি দ্বারা আমরা থ্রিকে গুণ করব নাইন, তারপর মাইনাস থ্রি দ্বারা জিরোকে গুণ করলে হবে কত? জিরো, মাইনাস ওয়ান দ্বারা যদি সিক্সকে গুণ করি minus six plus minus six, এই তো। এখন আমরা ক্যালকুলেট করে বসাই দিব। তাহলে মাইনাস ওয়ান জিরো আর মাইনাস ফোর, তাহলে কত হবে? মাইনাস ওয়ান আর minus four minus five, minus five হয়ে গেল, মাইনাস ফাইভ। তারপর এটা কত? থ্রি আর এটা তো জিরো, থ্রি থেকে মাইনাস টুয়েলভ, তাহলে এটা থ্রি প্লাস থ্রি আর মাইনাস টুয়েলভ ক্যালকুলেট করতে করলে কত হয়? মাইনাস নাইন, মাইনাস নাইন। তারপর minus three minus twelve minus two, minus three minus twelve, তাহলে কত হয়? তিন আর বারো পনেরো ষোলো সতেরো, মাইনাস সেভেন্টিন, মাইনাস সেভেন্টিন। তারপর এখানে কত হয়? নাইন জিরো আর মাইনাস সিক্স, নয় থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কত হয়? থ্রি। এই তো এইটার ক্রমটা দেখি কত হলো, টু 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 গুণন টু। তাহলে গুণফলের ক্রমটা একটু জাস্টিফাই করি, তাহলে গুণফলটা হয়েছে কিনা আমরা বুঝতে পারবো। তাহলে আমরা জানি যে প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা গুণফলের সারির সংখ্যা মিলে যাবে, প্রথম দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের সংখ্যা আর গুণফলের কলামের সংখ্যা মিলে গেছে, তাহলে আমাদের উত্তরটা হয়েছে। তাহলে তাহলে এ বি আমরা বের করলাম এইটা। এখন আরেকটা প্রশ্ন এখানে ছিল যে প্রমাণ করো যে A B not equal to B A, এইটা প্রমাণ করতে বলছে। তাহলে এ বি আমরা বের করলাম, এখন আমাদের বি এ নির্ণয় করতে হবে, বি এ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন বি এ নির্ণয় করি দেখি।
এখন বি এ নির্ণয় করব আমরা, বি গুণন এ ইকুয়াল বি এর মানটা আগে বসাই, minus one minus one three, তারপর কত আছে four zero two six into A কত ছিল one zero minus two three minus three minus one, এই তো। এখন আমরা দেখি যে প্রথম ম্যাট্রিক্সের কলামে কয়টা আছে। প্রথম ম্যাট্রিক্সের কলাম আছে একটা, দুইটা, আর প্রথম ম্যাট্রিক্সের কলাম দুইটা, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কয়টা, দুইটা। তাহলে গুণ করা যাবে। তাহলে গুণ করা যেহেতু যায়, তাহলে আমরা এখন গুণ করি ইকুয়াল। তাহলে এই যে প্রথম সারি দ্বারা প্রথম কলামকে, দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামকে গুণ করি, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান যোগ কত হবে, এখন এই থ্রি দ্বারা আবার কি করব, এই থ্রিকে গুণ, তিন ত্রিকা নাইন, তারপর এই কলাম দ্বারা আবার এই দ্বিতীয়টাকে, তারপর তৃতীয়টাকে গুণ করব। তাহলে এখন এই মাইনাস ওয়ান দ্বারা জিরোকে গুণ করলে জিরো যোগ থ্রি দ্বারা আমরা থ্রিকে গুণ করলে কত হবে মাইনাস তিন ত্রিকা নাইন, মাইনাস নাইন, তাহলে একবারে মাইনাস দিই মাইনাস নাইন। তারপর এইটা দ্বারা আবার এইটাকে গুণ করব, মাইনাস ওয়ান মাইনাস টু গুণ করলে টু, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর থ্রি দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস থ্রি, এই তো হয়ে গেল। তারপর এইটা এই এই সারি দ্বারা আবার প্রত্যেকটাকে গুণ করব, ফোর দ্বারা আমরা ওয়ানকে গুণ করব ফোর প্লাস জিরো দ্বারা আমরা থ্রিকে গুণ করব জিরো হয়। তারপর এইটা দ্বারা এইটাকে গুণ, ফোর দ্বারা জিরোকে গুণ করলে জিরো প্লাস, এখন জিরো দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে হবে মাইনাস জিরো, জিরো দ্বারা জিরো দ্বারা যদি মাইনাস থ্রিকে গুণ করি তাহলে জিরো হয়ে যায়। তারপর আবার এখানে ফোর দ্বারা যদি মাইনাস থ্রিকে গুণ করি তাহলে মাইনাস এইট, জিরো দ্বারা যদি আমরা মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে কি হবে জিরো, এই তো। তারপর টু সিক্স, টু সিক্স দ্বারা এইটাকে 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 গুণ করতে হবে, তাহলে টু টু প্লাস, তারপর সিক্স দ্বারা তিন ছয় আঠারো, টু দ্বারা আবার গুণ করবো জিরোকে জিরো প্লাস সিক্স দ্বারা তিন ছয় আঠারো মাইনাস মাইনাস আঠারো, তারপর টু দ্বারা মাইনাস টুকে গুণ করলে মাইনাস ফোর, সিক্স দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস সিক্স, এই তো। তাহলে এখানে সমান সমান লিখি, সমান সমান কত হবে এটা ক্যালকুলেট করে দেয়। এখানে মাইনাস ওয়ান আর নাইন কত হয়? এইট, এইট। এখানে জিরো থেকে মাইনাস নাইন বিয়োগ করলে মাইনাস নাইন থাকে। তারপর এখানে টু থেকে মাইনাস থ্রি, তাহলে কত হয়? Minus one, minus one. তারপর এখানে ফোর, এখানে কত হয়? জিরো, এখানে কত হয়? মাইনাস এইট, এটাতে কত? টু আর এইটিন, টোয়েন্টি, এখানে মাইনাস এইটিন আর এটাতে মাইনাস ফোর আর minus six, minus four minus six minus eight. এটা ক্রম কত? Three three. তাহলে গুণফলের ক্রম থ্রি থ্রি। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি কয়টা? এক দুই তিন, তাহলে এই মিলে গেছে। দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম কয়টা? এক দুই তিন, তিন। এখন বলছে যে প্রমাণ করো যে A B not equal to B A, A B not equal to B A. তাহলে আমাদের এ বি যে আমরা এর আগে বের করলাম সেই এ বি এর মানটা এইটা মানের থেকে আলাদা। তাহলে আমরা লিখব অতএব A B not equal to B গুণন এ।